যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়ামকে নতুন পররাষ্ট্র সচিব হিসেবে নিয়োগ দিয়েছে সরকার। বৃহস্পতিবার উনিশ জুন মন্ত্রণালয়ের জারি করা অফিস আদেশে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত আসাদ আলম সিয়াম পররাষ্ট্র সচিব হিসাবে দায়িত্ব পালন করবেন। আদেশটি বিশ জুন থেকে কার্যকর হবে এবং নবনিযুক্ত পররাষ্ট্র সচিব রোববার দায়িত্ব গ্রহণ করবেন বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বাসসকে জানিয়েছেন। তিনি মো জসিম উদ্দিনের স্থলাভিষিক্ত হলেন। জসিম উদ্দিন গত বছরের সেপ্টেম্বরে দুই হাজার চৌরা দেশের দুইতম পররাষ্ট্র সচিব হিসেবে নিযুক্ত হয়েছিলেন। তেইশ মে থেকে জসিম উদ্দিনের বিদায়ের পর সচিব মো রুহুল আলম সিদ্দিক এই পদে নিয়মিত দায়িত্ব পালন করছিলেন। একজন পেশাগত কূটনীতিক হিসেবে সিয়াম একসপ্ত সালে বাংলাদেশ পররাষ্ট্র ক্যাডারে যোগদান করেন। শিক্ষাগতভাবে সিয়াম একজন স্থপতি। তিনি বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং পরে নেদারল্যান্ডসের মাস্ট্রিস্ট স্কুল অফ ম্যানেজমেন্ট থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন। তিনি কাঠমান্ডুর সার্ক সচিবালয়, হাওয়াইয়ের এপিসিএসএস, সিউলের আইএফএএনএস এবং ঢাকার জাতীয় প্রতিরক্ষা কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে থেকে বেশ কয়েকটি পেশাদার কোর্স সম্পন্ন করেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে অধিষ্ঠিত ছিলেন, যার মধ্যে রয়েছে পররাষ্ট্রমন্ত্রীর কার্যালয় পরিচালক, ইউরোপ ও ইইউ উইংয়ের মহাপরিচালক, প্রোটোকল প্রধান, ফরেন সার্ভিস একাডেমির রেক্টর এবং মিশনের মহাপরিদর্শক পদ। তার বিদেশে কর্মকাণ্ডের মধ্যে রয়েছে ব্যাংকক, জাকার্তা এবং ম্যানচেস্টারে বাংলাদেশ মিশনে পোস্টিং। তিনি মিলানে দেশের প্রথম কনসাল জেনারেল ছিলেন এবং Philippine, Palau, Austria, Hungary, Slovenia এবং স্লোভাকিয়ায় রাষ্ট্রদূত হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সিয়াম অসংখ্য দ্বিপক্ষীয়, আঞ্চলিক এবং বহুপাক্ষিক আলোচনায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। তিনি ভিয়েনায় জাতিসংঘের কার্যালয় এবং ওপেক তহবিলে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি এবং ব্যাংকে ইউএন এসকাপে বিকল্প স্থায়ী প্রতিনিধি ছিলেন। তিনি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ গভর্নর বোর্ডের গভর্নর, জাতিসংঘের মাদক কমিশনের সিএনডি পঞ্চতম অধিবেশনের ভাইস চেয়ারম্যান এবং ম্যানিলায় কলম্বো প্ল্যান স্টাফ কলেজের গভর্নর এবং বোর্ডের চেয়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন। শেষ হতে যাওয়া দুই হাজার চৌদ্দ পনেরো অর্থবছরের এগারো মাসে জুলাই মে ভ্যাট ও কাস্টমসে রাজস্ব ঘাটতি দাঁড়িয়েছে সতেরো হাজার ফটো কোটি আনাইশ লাখ টাকা। অর্থাৎ ভ্যাট ও কাস্টমস খাতে সংশোধিত লক্ষ্যমাত্রার এইটি দশমিক দশ শতাংশ অর্জন করতে পেরেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। তবে আগের অর্থবছরের তুলনায় প্রবৃদ্ধি হয়েছে ছ শতাংশ।
গতকাল দুই হাজার চৌদ্দ পঁচিশ অর্থবছরের মে মাস পর্যন্ত কাস্টমস ও ভ্যাট অনুবিভাগের রাজস্ব আহরণ অগ্রগতি পর্যালোচনা সভায় এসব তথ্য জানানো হয়েছে। এনবিআর চেয়ারম্যান মো আব্দুর রহমান খানের সভাপতিত্বে পর্যালোচনা সভায় কাস্টমস ও ভ্যাট অনুবিভাগের সদস্য, ঢাকায় পদস্থ কমিশনার, মহাপরিচালক, প্রথম ও দ্বিতীয় সচিব, কাস্টমস ও ভ্যাট অনুবিভাগ অংশ নেন। এছাড়া ঢাকার বাইরে পদস্থ সহকারী কমিশনার থেকে কমিশনার, মহাপরিচালক পর্যন্ত কর্মকর্তারা জুম প্ল্যাটফর্মের মাধ্যমে যুক্ত হন। এনবিআর জানায়, অর্থবছরের মে মাস পর্যন্ত রাজস্ব আহরণের সংশোধিত লক্ষ্যমাত্রা তিন লাখ চৌন হাজার সাত দশমিক পঞ্চাশ কোটি টাকা। এ পর্যন্ত আহরণ হয়েছে তিন লাখ সতেরো হাজার আঠান্ন দশমিক দুইশো কোটি টাকা। রাজস্ব আহরণের সংশোধিত লক্ষ্যমাত্রা অর্জনের হার তিন দশমিক দশ শতাংশ। এ এগারো মাসে মোট তিন লাখ সতেরো হাজার আটানব্বই কোটি টাকা রাজস্ব আয় করেছে এনবিআর। এ অর্থবছরে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তিন লাখ সতেরো হাজার চারশো কোটি টাকা। গত অর্থবছরের এ সময়ের তুলনায় আহরণে প্রবৃদ্ধি হয়েছে ছ শতাংশ। আলোচনায় অংশ নিয়ে এনবিআর চেয়ারম্যান মো আব্দুর রহমান খান বলেন, চলতি অর্থবছরের শেষ সময়ে সবার লক্ষ্য যত বেশি সম্ভব রাজস্ব আদায় করা। এক্ষেত্রে টার্গেট ভিত্তিক রাজস্ব আদায়ের ওপর জোর দিতে হবে। বকেয়া আদায়ের জন্য বিশেষ উদ্যোগ নিতে হবে। রাজস্ব বেশি আদায় করা মানে দেশের ঋণ কমিয়ে আনতে সহায়তা করা।